আজকে রুনা খান, রুনা আপুর নীলপদ্ম মীরা এই চরিত্রটা দেখে আমার মনে হয়েছে যে আমার ওই আক্ষেপটা দূর হলো। আমি তাকে ফলো করি, তাকে আমি মানি, তাকে আমি আইডিয়ালাইজ করি। এত অসাধারণ মার্জিত শৈল্পিক অভিনয় আমরা আরো দেখতে চাই। রুনা আপুকে নিয়ে অনেক কাজ চাই আসলে। তো আমাদের দেশে এত শক্তিশালী পারফর্মার্স আছে, তারপরও ভালো ভালো কন্টেন্ট কেন হয় না? বিনোদন ধর্মী মানেই যে শুধু মানে বাণিজ্যিক মানে বিনোদন ধর্মী তা তো নয়, হৃদয় স্পর্শী, ইন্দ্রিয় স্পর্শী এরকম কাজ আমাদের দরকার। আজকে রুনা খান, রুনা আপুর নীলপদ্ম মীরা এই চরিত্রটা দেখে আমার মনে হয়েছে যে আমার ওই আক্ষেপটা দূর হলো। এরকম শক্তিশালী পারফরমেন্স আমাদের দেশে হওয়াটা খুব স্বাভাবিক, যেখানে আমাদের রুনা খানের মতো একজন আছেন। আমি তাকে ফলো করি, তাকে আমি মানি, তাকে আমি আইডিয়ালাইজ করি অ্যাজ আ পারফর্মার, মানে অ্যাজ আ আর্টিস্ট। আমি মনে করি উনি আদ্যপান্ত একজন আর্টিস্ট, একজন শিল্পী। আমরা শিল্পী বলে যা মানে we look up on to this kind of personality. তো রুনা আপুর জন্য অনেক অনেক শুভকামনা। এত সুন্দর একটা ফিল্ম দেখলাম, এত অসাধারণ মার্জিত শৈল্পিক অভিনয় আমরা আরো দেখতে চাই। রুনা আপুকে নিয়ে অনেক কাজ চাই আসলে। ওটিটি প্ল্যাটফর্মে অনেক কাজ চাই, অনেক ফিল্ম চাই। কারণ আপু এমন একজন পারফর্মার, ওনাকে দিয়ে যে কোনো চরিত্র পসিবল। আমাদের দেশে একজন শাবানা আজমি যদি থাকে অথবা শেফালি শাহ যদি থাকে, না why not? আমি কেন আমার মিডিয়ার ইন্ডাস্ট্রির মানুষের মধ্য থেকে এরকম একজন থাকলে বলবো না কেন? We look up on to this person. তো we want এরকম পারফর্মারকে দিয়ে আরো অনেক কাজ হোক, আর এরকম সুন্দর শক্তিশালী স্ক্রিপ্টে কাজ হোক, মানসম্পন্ন কাজ হোক, আমরা দেখতে চাই, ভালোবাসা দিতে চাই।
আর রুনা কাছে যদি জানতে।